রেশ, তুই আমার একটা ইচ্ছে পূরণ করবি না?
দাদু বলে ওঠে।
আচ্ছা ঠিক আছে, আমি বিয়ে করব। তার আগে তুমি সুস্থ হও, সুস্থ হয়ে বাড়ি ফিরে চলো।
রেয়ান্স বলে ওঠে।
না, বাড়ি না হয় আজকে তোর বিয়ে।
দাদু বলে ওঠে।
হোয়াট? আজকে কিভাবে? মেয়ে কোথায় পাবো?
যেন এবার আকাশ থেকে পড়েছে।
সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, আমি মেয়ে দেখে এসেছি।
দাদু বলে ওঠে।
বাহ, মেয়ে দেখে রেখেছো তো ভালো কথা, তাহলে অপেক্ষা কিসের ছিল? তুমি বিয়ে করে নিতে পারতে।
রেয়ান্স দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
মানে আমি কি আমার জন্য মেয়ে দেখছি নাকি? যদিও মেয়ে দেখতেই আমার বেশ পছন্দ হয়েছে, আর যদি আমার সময় থাকতো তাহলে তোকে আর বলতে হতো না, আমি নিজে বিয়ে করে নিতাম।
দাদু বলে ওঠে। রেয়ান্স অবাক হয়ে তাকিয়ে থাকে তার দাদুর দিকে, আর এদিকে ডক্টরও অন্যদিকে মুখ লুকিয়ে হাসতে থাকে। দাদু নাতির কথা শুনে যেমন দাদু তার তেমন নাতি ভেবেই ডক্টর হাসছে। এদিকে রেয়ান্স কিছুক্ষণ হতভম্বের মতো তাকিয়ে থেকে গলা ঝেড়ে ওঠে।
দেখো দাদু, আমি আজকে বিয়ে করতে পারবো না। আমি বিয়ে করবো বলেছি মানে আজকে নয়। যদি তুমি এমন করো তাহলে আমি আবার পালিয়ে যাব।
রেয়ান্স গম্ভীরভাবে বলে ওঠে। দাদু রেয়ান্সের কথা শুনে আবারও ডক্টরের দিকে তাকিয়ে ইশারা করে, আবারও দুজন ইশারায় কথা বলে।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে এক সপ্তাহ সময় দিলাম, আর এক সপ্তাহ পরেই তোমার বিয়ে হবে, এটা মাথায় রেখো। আর এটাই আমার শেষ কথা।
এবার দাদু একটু রুড হয়ে বলে ওঠে।
ওকে।
বলে উঠে বেরিয়ে যায় রেয়ান্স। রেয়ান্স বেরিয়ে যেতে দুজন একে অপরের দিকে ইশারা করে। ডক্টর রুমের বাইরে এসে উকি দিয়ে দেখে রেয়ান্স চলে গেছে। এটা দেখেই রুমে ঢুকে মাথা নাড়িয়ে ওঠে। দুজন দুজনের দিকে হাই ফাইভ করে হেসে ওঠে। রেয়ান্সের দাদু হাতের থেকে স্যালাইন সূচ খুলে ফেলে। হাতে স্যালাইনটা এমনভাবে লাগানো ছিল যাতে কেউ দেখলে বুঝতে পারবে না। বেডের ভালোভাবে বসে পাশে টেবিলের ওপর রাখা ঝুড়ি থেকে আপেল তুলে খেতে শুরু করে।
বেটা, তুমি যদি রেঞ্জ রাওয়াত হও তাহলে তো আমি রাগিব রাওয়াত। তোমাকে কীভাবে সোজা করতে হয় সেটা আমি ভালো করে জানি। বেটা, বিদেশে বসে থাকা আর মেয়েদের থেকে দূরে থেকে সন্ন্যাসী হওয়া আমি বের করছি, এমন ব্যবস্থা করছি না বাছাধন তুমি পালাতেও পারবে না।
রেয়ান্সের দাদু বলে ওঠে।
যাই বল, আমি তো ভয় ভয় ছিলাম, এ যা ছেলে, এই না ধরে ফেলে এক্ষুনি।
ডক্টর হাসতে হাসতে বলে ওঠে।
তুইও কিন্তু বেশ ভালোই অ্যাক্টিং করতে পারিস। আরে বিয়ে করবে না মানে? ও করবে, ওর বাপ করবে, ওর দাদুও করবে।
রেয়ান্সের দাদু বলে ওঠে।
মানে তুইও আবার বিয়ে করবি নাকি?
ডক্টরটা আঁতকে উঠে বলে ওঠে।
হ্যাঁ, না করার কি আছে, আমি এখনো ইয়াং আছি।
রেয়ান্সের দাদু জামার কলার উঁচু করে বলে ওঠে, আর এটা দেখেই ডাক্তার মাথায় হাত দিয়ে বসে পড়ে। মানান ম্যানশনে এখন কিছুটা স্বাভাবিক হয়েছে, শুধুমাত্র তাথইয়ের মা আর দাদু ছাড়া। বাড়ির পরিবেশ আবারও একটু একটু করে ঠিক হচ্ছে। তানিয়া এখন এই সুযোগে বাড়ির সর্বে সর্বা হয়ে গেছে, সবকিছু সেই তদারকি করে। তাথই ছোট বোন ও ভাই নিজেদের মতো করে আবার গুছিয়ে নিতে শুরু করেছে। শুধু স্বাভাবিক নয় তাথইয়ের মা দাদু। ডাইনিং রুমে বসে আছে সবাই, সামনে রাখা খাবার সবাই খেয়ে উঠে গেছে, শুধু তাথইয়ের মা বসে আছে।
মোমো খাচ্ছ না কেন? খুব কষ্ট হচ্ছে বুঝি?
তানিয়া ঝুঁকে বলে ওঠে।
কষ্ট পেও না, কি আর করা যাবে বলো? ওর মৃত্যু লেখা ছিল, তাই তো চলে গেছে।
তানিয়া অসহায়ের মতো মুখ করে বলে ওঠে। বলেই উঠে যায় মিসেস মানান। তানিয়া কোনো কথা না বলে দাঁত পিষতে থাকে। চলে যাওয়ার দিকে চোখ রেখে বাঁকা হেসে বলে ওঠে।
কার কখন মরার পাখা গজিয়েছে সেটা সময় আসলেই বোঝা যাবে। তোমার মেয়ের পাখা গজিয়েছিল, সেটা আমি একদম সারা জীবনের জন্য ছিটে দিয়েছি। আর আগে আগে দেখো কি হতে থাকে।
তানিয়া বাঁকা হেসে বলে ওঠে। জানালার দিকে মুখ করে বেডের ওপর হেলান দিয়ে বসে আছে আদর। বুক অব্দি চাদরে মোড়া আছে, এর সেই এখনো ব্যান্ডেজ করা। আন মনে জানালার বাইরে দেখে যাচ্ছে সে। চোখের পাতায় এক এক করে স্মৃতি ভেসে উঠছে। চোখের কোণে পানি চিকচিক করছে, কিন্তু না, পানিগুলো চোখ থেকে গড়িয়ে পড়তে দিচ্ছে না আদর। চোখের পানি চোখের মধ্যে বন্দি করে রাখছে। কিছুক্ষণ পর হাতের স্পর্শ পেতেই চমকে উঠে পাশে ফিরে দেখতেই দেখে লেখা দাঁড়িয়ে আছে।
দিদিয়া,
লেখা বলে ওঠে।
আমি ঠিক আছি।
আদর কাঁপা কাঁপা ভাবে বলে ওঠে।
তোর খুব কষ্ট হচ্ছে না রে?
লেখা চোখ ছলছল করে বলে ওঠে।
কষ্ট সেটা কি জিনিস? আমার পৃথিবীতে কষ্ট বলে আর কোনো জিনিস নেই। পাথর মানুষের কখনো কষ্ট হয় নাকি? কষ্ট তো তারই পাবে যাদের জীবনে এটা দরকার, যারা রক্ত মাংসে গড়া মানুষ।
রূঢ়ভাবে বলে ওঠে আদর।
একদম তাই। আর এই কষ্টটা তোর নিজের হাতেই দিতে হবে। সব কিছুর হিসেবও তোকে করতে হবে।
লেখা বলে ওঠে।
হিসেব? হিসেব এবার তো সেটা করতেই হবে। আর কোনো হিসেবে ছাড় দেওয়া যাবে না। এবার সব হিসেব কড়াই গন্ডায় বুঝে নেবার সময় এসছে।
ঠোঁটের কোনায় বাঁকা হাসি ফুটিয়ে বলে ওঠে। লেখা আদরের মুখের দিকে তাকিয়ে বাঁকা হাসি দেখতে পায়, আর এটা দেখেই তার মুখেও হাসি ফুটে ওঠে। সে জানে এবার কি হতে চলেছে। আয়নায় নিজের মুখের দিকে তাকাতেই চিৎকার করে ওঠে আদর। সারা রুমে ভরে ওঠে আদরের আর্তনাদ। পিছু সরে যেতে যেতে দেওয়াল ঘেঁষে আস্তে আস্তে নিচে বসে পড়ে। দুহাত দিয়ে মুখ ঢেকে নেয়। কান্নায় ভেঙে পড়ে ওয়াশরুমের মধ্যে। বাইরে থেকে আদরের এমন চিৎকার শুনে হন্তদন্ত হয়ে এসে ভিতরে ঢোকে লেখা।
সামনের দিকে দেখতেই নিচে দেওয়াল ঘেঁষে তার দিদিয়াকে বসে থাকতে দেখে। লেখা তার দিদিয়াকে এই অবস্থায় দেখে বুঝতে পারে কি হয়েছে। তার চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ছে। লেখা আস্তে আস্তে গিয়ে আদরকে জড়িয়ে নেয় নিজের সাথে, দুহাত দিয়ে ধরে তুলে বাইরে নিয়ে আসে। বেডে এনে বসাতে আরো কান্নায় ভেঙে পড়ে আদর। লেখাও কাঁদতে কাঁদতে নিজের সাথে চেপে জড়িয়ে নেয়। কিছুক্ষণ আগেই আদরের মুখের ব্যান্ডেজ খোলা হয়েছে, কিন্তু তখনও জানতো না ওর মুখের কি অবস্থা। ওয়াশরুমে গিয়ে সামনের আয়নার দিকে চোখ যেতেই নিজের মুখ দেখতে পায় আর তার সাথেই চিৎকার করে। মুখের এক সাইড পুরো থেতলে গেছে, হালকা রক্ত আর তার সাথে খোবলা খোবলা মাংস ওঠা, আর অন্য সাইডে হালকা হালকা কাট হয়ে আছে। এই মুহূর্তে দেখতেই ভীষণ ভয়ঙ্কর লাগছে, হঠাৎ কেউ দেখলেই ভয় পেয়ে যাবে।
দিদিয়া শান্ত হ, তোকে কান্না করলে চলবে না, তোকে আবার ঘুরে দাঁড়াতে হবে।
লেখা কাঁদতে কাঁদতে চোখ মুখ শক্ত করে বলে ওঠে।
আদর মা, তোর মম তোর সাথে আছে। এই লড়াইয়ে তোকে শক্ত হতে হবে। তোর প্রতি হওয়া অন্যায়ের সব মূল্য মেটাতে হবে।
মিসেস তাজনিম দেওয়ান রুমে ঢুকতে ঢুকতে বলে ওঠে। তাজনিম দেওয়ানও এসে আরেক দিক থেকে জড়িয়ে ধরে আদরকে। লেখা আর তাদের মিলে আদরের এই কান্না দেখে নিজেদের চোখের পানি আটকে রাখতে পারে না। আদর এবার ওদের দুজনকে সোজা হয়ে বসে হাত উঁচু করে চোখের পানি মুছতে নিলেই হাতের দিকে চোখ যায়। হাত এখনো ব্যান্ডেজ করা। হাতের দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে চোখের পানি মুছে নেয়। আস্তে আস্তে চোখ মুখের ভাব পাল্টাতে থাকে। লেখা ও তাজনিম দেওয়ান আদরের মুখের ভাব লক্ষ্য করে। আদরের চোখ মুখ শক্ত হয়ে গেছে আর দৃষ্টি স্থির।
মম, কসমেটিক সার্জারির ব্যবস্থা করো, যত দ্রুত সম্ভব আমি মুম্বাই ফিরতে চাই।
আদর কঠিন স্বরে বলে ওঠে।
আমি কথা বলে রেখেছি সোনা, সব ব্যবস্থা হয়ে আছে।
তাজনিম দেওয়ান মুখের কোণে হাসি ফুটিয়ে বলে ওঠে।
ওকে, আমি কোনো দেরি করতে চাইছি না।
আদর বলে ওঠে।
ওকে বেটা।
বলে হেসে আদরের কপালে একটা চুমু খেয়ে বলে রুম থেকে বেরিয়ে যায়। আদর লেখার থেকে নিজেকে ছাড়িয়ে বেড থেকে উঠে কাছের দেওয়ালের সামনে দাঁড়িয়ে যায়। দৃষ্টি সামনের দিকে এখনো স্থির হয়ে আছে। এখন যেন দেখে মনে হচ্ছে অনুভূতি শূন্য একটা নির্জীব। চোখের সামনে ভেসে আসছে কিছু দৃশ্য। মুম্বাইয়ের এক রয়্যাল পার্টিতে একের পর এক ড্রিঙ্ক নেওয়ার পরে মাথা ভার হয়ে আসে, আস্তে আস্তে ঢলে পড়ে পাশে থাকা মানুষটার ওপর। তখন যদিও পাশে থাকা মানুষটার ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করত, তাই ভরসা ছিল।
কিন্তু না, সে ভুল করেছিল। হ্যাঁ, তার জীবনের সব থেকে বড় ছিল, আর সেটা সে তার কয়েক ঘন্টা পর বুঝতে পারে। সে বিশ্বাস করতে পারেনি যে মানুষটাকে সে ভালোবেসেছিল, যে মানুষটার সাথে সারাটা জীবন কাটাতে চেয়েছিল, সেই তাকে টাকার জন্য অন্যের কাছে রাত কাটানোর জন্য বিক্রি করে দিতে পারে। আর আরেকজন তার পিঠ পিছে তার ভালোবাসার মানুষের সাথে ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে। কি করে করতে পারলো তারা? টুকরো টুকরো স্মৃতি ভেসে ওঠে আদরের চোখের সামনে। হ্যাঁ, সে আদর, সারা জীবনের জন্য সে আদর হয়েই থাকবে। আগেও ছিল, কিন্তু তার সাথে আরও একটি পরিচয় ছিল, তাথই মানান। কিন্তু সেই রাতে তো তাথই মানানের মৃত্যু ঘটে গেছে, সে তো আর বেঁচে নেই। হ্যাঁ, তাথই মানান মারা গেছে সারা জীবনের জন্য। সে শুধুমাত্র এখন আদর হয়েই বেঁচে থাকবে। এখন থেকে তার একটাই পরিচয়, তাজনিম দেওয়ান ও কবির দেওয়ানের বড় মেয়ে তাদের আদর। হঠাৎ করেই কাঁধে কারোর হাতের স্পর্শ পেতেই ঘুরে তাকিয়ে দেখে লেখা তার দিকে তাকিয়ে আছে। তার চোখ মুখে ফুটে আছে তার জন্য ভালোবাসা, আনন্দ, খুশি। লেখা আদরকে তার দিকে তাকাতে দেখেই আদরের এক হাত জড়িয়ে নিয়ে কাঁধে মাথা রাখে। আদর ও কোনো কথা বলে না, তার মাথাটা হেলিয়ে লেখার মাথার সাথে লাগিয়ে দেয় আর ভাবতে থাকে, এটাই তার বোন। হ্যাঁ, নিজের বোনের থেকেও বেশি, যার চোখ রেখে হয়েছে তার জন্য একরাশ ভালোবাসা। তাকে যে খুব ভালোবাসে। আজ থেকেই তার একটা মাত্র বোন, আর সেটা হলো লেখা। এবার থেকেই তার পরিবারের মম, ড্যাড আর লেখা।
Sir, model talent hunt event থেকে ওখানে আপনাকে চিফ গেস্ট হিসেবে ইনভাইট এসেছে।
শাহিন রেয়ান্সের অ্যাসিস্ট্যান্ট হাঁটতে হাঁটতে বলে ওঠে। রেয়ান্স দ্রুত গতিতে তার অফিসের বিল্ডিংয়ের ভিতরে যাচ্ছে আর তার পিছু পিছু শাহিন তার সমস্ত শিডিউল বলতে বলতে যাচ্ছে। রেয়ান্সের সাথে থাকতে থাকতে শাহিনও একটা রোবটের মতো পরিণত হয়েছে। সারাদিন শুধু কাজ কাজ, আর তাছাড়া আর কিচ্ছু জানে না।
স্যার, আজ মিস আরোহীর সাথে আপনার দুপুর 2টোয় ফেব্রিক রেস্টুরেন্টে মিটিং আছে।
শাহিন বলে ওঠে।
Who is this Miss Arohi?
রেয়ান্স হঠাৎ করেই হাঁটা থামিয়ে দাঁড়িয়ে পড়ে। ঘাড় ঘুরিয়ে ভ্রুকুচকে জিজ্ঞেস করে।
স্যার, আপনার দাদু মিস আরোহীর আনন্দের সাথে আপনার বিয়ে ঠিক করেছেন, আর আজ তাই আপনাদের কথা বলার জন্য মিটিং ফিক্সড করা হয়েছে।
শাহিন ঢোক গিলে বলে ওঠে। শাহিনের কথা শুনতেই রেয়ান্সের ভ্রু আরো বেশি করে কুঁচকে যায়। মুখের এক্সপ্রেশন নর্মাল থেকে চেঞ্জ হয়ে কঠিন হতে থাকে। এক সেকেন্ড রেয়ান্স শাহিনের দিকে তাকিয়ে তুফানের মতো হাঁটতে থাকে।
2 মিনিটের মধ্যে মিস হোয়াট এভার এর সমস্ত ডিটেলস আমার টেবিলে চাই, বলেই চলে যায়।
শাহিন রেয়ান্স চলে যেতেই হাঁপ ছেড়ে বাঁচে। এতক্ষণ সে তার নিঃশ্বাস আটকে রেখেছিল, তাই এখন বড় বড় করে কয়েকটা দম নিয়ে নেয়। সে বুঝতে পারে না কোন দিকে যাবে, কাকে সামলাবে, দাদুকে না নাতিকে। যেমন দাদু তার তেমনিই নাতি, পুরো কাটাই কাটাই কেউ কম যায় না। একটা বিশাল দীর্ঘশ্বাস ফেলে পা বাড়ায় শাহিন রেয়ান্সের কেবিনের দিকে।
আজ থেকে শুরু হলো বিনাশের যাত্রা, যে পথে আছে তোমাদের জন্য শুধুমাত্র হাজারো ছুরির আঘাত, যেখানে থাকবে তোমাদের জন্য পদে পদে ধামাকা। তোমাদের সবার পতনে শুরু হলো আজ থেকে। এরপর দেখো আগে আগে কি কি হয়। প্রত্যেকটা অন্যায়ের হিসেব সুদে আসলে মেটাতে হবে তোমাদের সবকিছু দিয়ে। বুঝতেও পারবে না কোথায় থেকে কিভাবে তোমাদের জীবনের শেষ ঘটবে। উল্টো গোনা শুরু। তৈরি থেকো নিজেদের শেষ দেখতে। যত খুশি এখন আনন্দ পার্টি করে নাও, কারণ এটাই হবে তোমাদের শেষ হাসি আনন্দ পার্টি। এরপর থেকেই শুরু মরণ কান্না। আর তোমাদের দেখে আমি শেষ হাসিটা হাসবো। আসছি আমি তোমাদের সব কিছু কেড়ে নিতে, তোমাদের নরকের সুখ দেখাতে।
সামনের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে কাচের দেওয়ালের সামনে দাঁড়িয়ে বলে ওঠে আদর।
মিস দেওয়ান, এবার আপনাকে যেতে হবে, ওটি রেডি আছে।
একটা নার্স রুমের মধ্যে ঢুকে বলে ওঠে,
দিদিয়া, চল যেতে হবে।
লেখা মুচকি হেসে বলে ওঠে। আদর কোনো কথা না বলে দৃষ্টি ঘুরিয়ে পিছন মুড়ে আস্তে আস্তে লেখা আর নার্সের সাথে রুমের থেকে বেরিয়ে যায়।
শাহিন, মিস আরোহীকে রিজেক্ট করো। এই মিটিং এখানেই শেষ।
রেয়ান্স বলতে বলতে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যেতে থাকে। পেছন থেকে একটা মেয়ে চিৎকার করে ডাকছে, কিন্তু সেদিকে কোনো পাত্তা না দিয়ে রেয়ান্স বেরিয়ে যেতে থাকে। শাহিনের আর কি করার, সেও তাই পিছনে আসতে থাকে, কিন্তু তার স্যারের কথা শুনে চমকে যায় আর বুঝতেও পারে এখন মেজাজ পুরো হিট হয়ে আছে, কিছু একটা ভুল হলেই ব্লাস্ট হবে। আর সে এটাও জানে তার স্যারের এমন করার কারণটা, ও সে এমনি জায়গায় থাকলেও সে নিজে এটাই করত। এইসব নেকু পশু গায়ে পড়া মেয়ে স্যারের একদম পছন্দ নয়, আর তার উপরে এ আরও চার গুণ বাড়ে।
কিন্তু স্যার, আপনার দাদু।
শাহিন বলে ওঠে।
ওনাকে বলে দেবে আমি এই মেয়েকে বিয়ে করতে পারবো না। যদি ওনার এই মেয়েকে এতই পছন্দ হয় তাহলে তাকে বিয়ে করে নিতে বলো।
রেয়ান্স দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
কিন্তু স্যার, আপনি যে কথা দিয়েছেন এক সপ্তাহ পর বিয়ে করবেন, তার মধ্যে একদিন হয়ে গেছে, তাহলে?
শাহিন ঢোক গিলে বলে ওঠে।
বিয়ে করব যখন কথা দিয়েছি তখন বিয়ে করব, কিন্তু এই মেয়েকে নয়। আমি কখনো কথার খেলাপ করি না। আমার বিয়ে নিয়ে কথা, তাই বিয়ে করলেই হলো। বলে দাও বুড়োকে।
রেয়ান্স বলেই গাড়িতে উঠে যায়। শাহিন কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে সেও হুড়মুড়িয়ে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট করেই বেরিয়ে যায়। মুম্বাই মডেল ট্যালেন্ট হান্ট ইভেন্টের ট্রায়াল চলছে, আর কিছুক্ষণের মধ্যে ইভেন্ট শুরু হবে। চারিদিকে সবাই ব্যস্ত যে যার কাজের মধ্যে। আজ এখানে মডেল ট্যালেন্ট হান্ট ইভেন্টের মাধ্যমে বেছে নেওয়া হবে সেরা মুখ। প্রতি বছর এই ইভেন্ট হয়, আর এখানে থেকে আজ ইভেন্টের মধ্যে হওয়া সেরা 10 জন হয়েছে মডেলিং ইন্ডাস্ট্রির নতুন মুখ, যাদের কেরিয়ারের পর আকাশ ছুঁতে থাকবে। আর বড় বড় কোম্পানি যাদেরকে সাইন করার জন্য নিজের নিজের কন্ট্যাক্ট পাঠাবে। আর তাছাড়া আজ এখানে এই ইভেন্টে টিআরপি আর বেশি, কারণ এখানে world top 1 businessman Reyans Rawat chief guest হিসেবে আসতে চলেছে। এই খবর পুরো মুম্বাই ছড়িয়ে পড়েছে।
Hello miss model talented hunt কম্পিটিশনের জন্য নাম এন্ট্রি করাতে চাই।
সরি ম্যাম, লিস্ট তো ফুল হয়ে গেছে। আর তাছাড়া এখানে আগের থেকে পোর্টফোলিও এর ডেটও ওভার হয়ে গেছে।
রিসেপশনে থাকা মেয়েটি মুখ না তুলে বলে ওঠে।
আমার পোর্টফোলিও করানোর কোনো দরকার নেই, আপনি জাস্ট নামটা অ্যাড করে নিন।
সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি আবারও বলে ওঠে।
কেন, আপনি কে? হ্যাঁ, যে আপনার পোর্টফোলিও করা লাগবে না? আপনি কি নিজেকে খুব সুন্দরী মনে কর?
রিসেপশনে থাকা মেয়েটি কথা বলতে বলতে মাথাটা ওপরের দিকে করতেই কথাটা আর পুরো করতে পারে না। মুখের কথা মুখেই রয়ে যায় সামনে দাঁড়ানো মেয়েটিকে দেখে। এতক্ষণ মেয়েটি মাথা নিচু করে নিজের কাজ করতে করতে কথা বলছিল, তাই সামনে কে দাঁড়িয়ে আছে দেখেনি। কিন্তু এখন নিজেই চোখ তুলে তাকিয়ে হাঁ হয়ে যায়। মুখের কথা মুখেই আটকে যায়। মুখটাও এখন হাঁ করে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো আটকে আছে সামনে দাঁড়ানো মেয়েটির উপর। মুখের থেকেও আর এখন কোনো কথা বেরোচ্ছে না।
আমি কে সেটা না হয় পরে জানতে পারবেন। আর আপনাকে দেখে মনে হচ্ছে আমি নিজেকে সুন্দরী না মনে করলেও সুন্দরী তো বটেই, তাই না? হালকা বাঁকা হেসে বলে ওঠে সামনে দাঁড়ানো মেয়েটা।
ওয়াও।
আনমনে রিসেপশনে থাকা মেয়েটির মুখ থেকে বেরিয়ে যায় তার সামনে দাঁড়ানো মেয়েটি হালকা বাঁকা হাসি দেখে।
Excuse me.
সরি ম্যাম, আসলে কাজ করছিলাম, আপনাকে না দেখেই বলে ফেলেছি। আর তাছাড়া লিস্ট ফুল হয়ে গেছে, তবুও কোনো ব্যাপার না, আপনার নাম তো নিতেই হবে। কিন্তু ম্যাম, পোর্টফোলিও তো লাগবেই।
রিসেপশনে থাকা মেয়েটি হড়বড়ি করে বলে ওঠে।
সেটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না।
ওকে ম্যাম, আপনার নামটা?
রিসেপশনে থাকা মেয়েটি বলে ওঠে।
তোরা দেওয়ান।
বলেই ব্যাগ থেকে একটা পোর্টফোলিও বের করে টেবিলে রেখে আবারও একটা বাঁকা হাসি দিয়ে ভিতরে চলে যায়। রিসেপশনে থাকা মেয়েটি এখনো হাঁ করে তাকিয়ে আছে তার যাওয়ার দিকে। সে মেয়ে হয়েও একটা মেয়ের ওপর ভীষণভাবে ক্রাশ খেয়ে গেছে। সে বুঝতে পারছে না কিভাবে বর্ণনা করবে তার সামনে থেকে চলে যাওয়া মেয়েটির। তার ব্যাকের এক ঝলকও কেউ দেখলে প্রেমে পড়ে যাবে। তার হাঁটার স্টাইল আর তার সাথে তাল মিলিয়ে কোমর ও চুলের আধা যেন হুঁশ উড়িয়ে দেওয়ার জন্য সদাই প্রস্তুত। আর সে তো টেবিলের ওপর হাত রেখেই মুখ হাঁ করে এখনো দেখছে। পেছন থেকে দেখতেও কোনো টপ মডেলের থেকেও কম লাগছে না। তার তো এখন এটা মনে হচ্ছে যে মুম্বাইয়ের সব টপ মডেল ও হার মেনে যাবে ব্যাক থেকে এই মেয়ের কাছে। আনমনে দেখতে দেখতে নামটা উচ্চারণ করে ওঠে।
তোরা দেওয়ান।
সন্ধে 7টা, মুম্বাই তাজ হোটেলে মডেল ট্যালেন্ট হান্ট ইভেন্ট শুরু হয়ে গেছে। চারিদিকে প্রেস মিডিয়ার ভিড় লেগে আছে। আজকের এই কম্পিটিশনে নামি দামি বিজনেসম্যান ও ইন্ডাস্ট্রির বড় মাপের লোক ও বিভিন্ন কোম্পানির বস এসে হাজির হয়েছে ইতিমধ্যেই, কারণ আজকে তাদের কাছে বড় সুযোগ এখানে এই কম্পিটিশনে হওয়া টপ 10 মডেলদের মধ্যে বেস্ট মডেলকে নিজেদের কোম্পানিতে সাইন করানোর জন্য। আর এদের মধ্যে অফিও এসেছে তার কোম্পানির সিইও হয়ে, আর তার সাথে আছে তানিয়া, একজন নামকরা মডেল আর অ্যাক্ট্রেস ও তার সাথে ওফিয়ের গার্লফ্রেন্ডের পরিচয়ে। আর সব থেকে বেশি এখানে যাদের ভিড় জমে আছে তারা হলো রেয়ান্স রাওয়াতের ফ্যান। তারা এন্ট্রান্সের সামনে ভিড় জমিয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই হোটেলের এন্ট্রান্সের সামনে এসে দাঁড়ায় রেয়ান্সের রোলস রয়েস কার, আর সাথে সাথে পুরো জায়গাটা চিৎকারে ভরে যায়। চারিদিক থেকে ভিড় ও মিডিয়ার লোক ঘিরে ধরে, তবে একটা দূরত্ব রেখে। যতই তারা রেয়ান্সের ফ্যান হোক না কেন, তার কাছে আসতে গেলে তাদের ভয় লাগে। রেয়ান্সের একবার গম্ভীরভাবে তাকানো দেখলে ওখানে দাঁড়িয়ে থাকা সবাই ভয়ে রাস্তা ছেড়ে দেবে। তাই কাছে আসার থেকে সবাই নিজেদের দূরত্ব মেপে দাঁড়িয়ে আছে। গাড়ির দরজা খুলে বেরিয়ে আসে রেয়ান্স, আর সাথে সাথে সবার মুখের থেকে আবারও চিৎকার বেরিয়ে যায়। তারা সবাই একদৃষ্টিতে তাকিয়ে আছে রেয়ান্সের দিকে। রেয়ান্সের উপস্থিতিটাই সবার মধ্যে আলোড়ন সৃষ্টি করে সবসময়ের মতো। ডার্ক ব্লু কালারের কমপ্লিট স্যুট পরে আছে, কোটের পকেট থেকে সাদা রঙের স্কার্ফের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। ব্ল্যাক ফর্মাল শু, হাতে প্ল্যাটিনামের রিস্টওয়াচ পরে আছে। হালকা ব্রাউন সিল্কি চুলগুলো স্পাইক করা, লাইটের আলো পড়তেই চিকচিক করছে।